আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মূসক নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কোন কোন কার্যক্রমের ক্ষেত্রে কি কি ধরনের মূসক ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং এটি শুধু ব্যবহার নিয়ে আলোচনা করব। পরবর্তীতে এক একটি মূসক ধরে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ এক একটি মূসক কিন্তু আপনার অনেক ধরনের কথা থাকে, সেই বিস্তারিতভাবে আমি পরের কোনো ভিডিওতে আলোচনা করব। তা এখন আসুন, ভ্যাট অফিস আপনার ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব আপনি নিজেই রাখবেন, এই জন্য ব্যবসা প্রতিষ্ঠান আপনাকে কিছু মূসক ব্যবসায়িক কার্যক্রমের ক্ষেত্রে পরিচালনার ক্ষেত্রে কিছু মূসক নির্ধারণ করে দিয়েছেন এবং কোন কোন কার্যক্রমের ক্ষেত্রে কি কি ধরনের মূসক ব্যবহার করবেন সেই সকল বিষয় নিয়ে আমি এখন সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করি। যদি আপনি উৎপাদনকারী প্রতিষ্ঠান হন তাহলে এবং পণ্য ক্রয় করেন, অবশ্যই আপনার মূসক 6.1 ব্যবহার করবেন। ক্রয়ের ক্ষেত্রে আপনি 6.1 ব্যবহার করেন এবং পণ্য বিক্রয়ের ক্ষেত্রে 6.2 ব্যবহার করবেন, মূসক 6.2। এবং যদি আপনি ট্রেডিং ব্যবসা হন তাহলে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে 6.2.1 ব্যবহার করবেন। এবং আপনি যদি নিবন্ধিত কোনো কোম্পানি হন এবং পণ্য আপনার প্রেরণ করার সময় অবশ্যই আপনার ভ্যাট চালান মূসক 6.3 ব্যবহার করবেন। অর্থাৎ আপনি পণ্য যখন অন্য কারো কাছে অন্য কোনো ব্যক্তির কাছে যখন পণ্য বিক্রি করবেন অবশ্যই আপনার ভ্যাট চালান মূসক 6.3 আপনি ব্যবহার করবেন। এরপরে আসুন মূসক 6.4 চুক্তিভিত্তিক, যাকে বলা হয় চুক্তিভিত্তিক উৎপাদন চালানপত্র। অর্থাৎ আপনি যখন কোনো প্রোডাক্ট অপর কোনো কোম্পানির মাধ্যমে উৎপাদন করবেন তখন আপনার এই পণ্য প্রেরণ করার সময় অবশ্যই 6.4 ব্যবহার করা লাগবে। অর্থাৎ ধরুন আপনি এ কোম্পানি বি কোম্পানির কাছ থেকে পণ্য উৎপাদন করবে চুক্তিভিত্তিক, তো র মেটেরিয়াল কিন্তু এ কোম্পানি, এই কোম্পানি যখন র মেটেরিয়াল বি কোম্পানিতে প্রেরণ করবে তখন অবশ্যই মূসক 6.4 ব্যবহার করবে। 6.5 হচ্ছে আপনার হস্তান্তরযোগ্য চালানপত্র মূসক বলা হয়। অর্থাৎ আপনার একই ব্যবসা প্রতিষ্ঠান এক ব্যবসা প্রতিষ্ঠান থেকে এক ইউনিট থেকে অন্য ইউনিটে যখন পণ্য হস্তান্তর করবেন তখন কিন্তু অবশ্যই আপনার 6.5 ব্যবহার করা লাগবে। ধরুন আপনার কোনো মাল কেন্দ্রে এসে নামছে এবং চেকিং করার পর সেটি আপনি পরিবহনের মাধ্যমে আপনার ওয়্যার হাউসে পাঠাবেন বা অন্য কোনো ব্যবসায়ী ইউনিটে পাঠাবেন, তখন আপনি অবশ্যই এই পণ্য প্রেরণ করার সময় কিন্তু আপনার 6.5 ব্যবহার করা লাগবে। এরপর আসুন 6.6, যাকে বলা হয় উৎসে কর কর্তন মূসক। অর্থাৎ আপনি যদি কোনো কারো কাছ থেকে পণ্য ক্রয় করেন এবং সেই পণ্যের যদি আপনার সেই কোম্পানি যদি ভ্যাট থেকে থাকে এবং ওই লোক যদি আপনাকে 6.3 না ইস্যু করে, আপনাকে 3 না প্রেরণ করে, তাহলে অবশ্যই আপনি 6.6-এর মাধ্যমে আপনি উৎস কর কর্তন করে রাখবেন, আপনি কর কর্তন করে রাখবেন। এবং এই 6.6কে বলা হয় হচ্ছে উৎসে কর কর্তন।
উৎসকর কর্তন মূসক। এখন আসুন আপনারা 6.7 সম্পর্কে জন্য। 6.7কে বলা হচ্ছে মূলত হচ্ছে ক্রেডিট নোট। এটি বিক্রেতা কর্তৃক ইস্যু হয়ে থাকে। বিক্রেতা যখন কোনো মাল ফেরত আসবে তখন অবশ্যই কিন্তু আপনার 6.6 ইস্যু করবে, 6.7 ইস্যু করবে। এই 6.7কে বলা হয় ক্রেডিট নোট। কিন্তু আপনার যদি দেখা গেলো পণ্য গুণগত মানের কারণে পণ্য ফেরত আসছে, তখন কিন্তু বিক্রেতা আপনার এই 6.7 ইস্যু করতে পারবে না। 6.6 ইস্যু করবে হচ্ছে আপনার ক্রেতা, যাকে বলা হয়। 6.8 ইস্যু করবে হচ্ছে ক্রেতা, একে বলা হচ্ছে ডেবিট নোট। ক্রেতা যখন কোনো প্রোডাক্ট ফেরত দিবে তখন অবশ্যই 6.8 ইস্যু করার মাধ্যমে এই পণ্য প্রেরণ করবে, যাকে বলা হচ্ছে ডেবিট নোট। এখন আসুন 6.9। 6.9কে বলা হচ্ছে টার্নওভার কর চালানপত্র, অর্থাৎ কোনো টার্নওভার বা কোনো তালিকাভুক্ত কোনো কোম্পানি তার পণ্য প্রেরণ করার সময় অবশ্যই 6.9-এর মাধ্যমে তার পণ্য প্রেরণ করবে। 6.10 মুসক 6.10 হচ্ছে আপনার কোনো লেনদেন যে ট্রানজ্যাকশন যদি 2 কোটি 2 লক্ষ টাকার ঊর্ধ্বে হয়, উপরে হয়, অবশ্যই সেই লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনার মুসক 6.10 ব্যবহার করা লাগবে, যা আমরা অনেকেই করি না। কিন্তু আপনি যখন ভ্যাট অফিসে আপনার 2 লক্ষ টাকার উপরেই যখন কোনো লেনদেন আপনার উপস্থাপনা করতে যাবেন, আপনার কিন্তু মুসক 6.10 ব্যবহার করা লাগবে। এই হচ্ছে আমাদের 6.1 থেকে এবং 6 পয়েন্টের মুসক 6.10-এর ব্যবহার সংক্ষিপ্তভাবে জানলাম। এখন আমরা জানবো 4.3, যাকে বলা হয় মূল্য ঘোষণা। এই মূল্য ঘোষণা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনার পণ্যের যদি প্রোডাক্টের মূল্য যদি কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান যদি তার প্রোডাক্টের যদি মূল্য বাড়ে কমে, তাহলে অবশ্যই ভ্যাট অফিসকে অবহিত করতে হবে। আর যে মূসকের মাধ্যমে ভ্যাট অফিসকে অবহিত করতে হবে তা হচ্ছে 4.3। মূসক 4.3-এর মাধ্যমে হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান তার পণ্যের মূল্য ঘোষণা করবে এবং এই মূল্য ঘোষণা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই মূল্য ঘোষণার মাধ্যমে একটি কোম্পানি তার কর রেয়াত নিতে পারে। এরপর আছে মুসক 9.1, অর্থাৎ একটি ব্যবসা প্রতিষ্ঠান তার যত ক্রয় করছেন এবং পণ্য বিক্রয় করছেন এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সে যত ভ্যাট আহরণ করছেন, যত ভ্যাট দিয়ে আসছেন পণ্য ক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয়ের ক্ষেত্রে যত ভ্যাট আহরণ করছেন, এই যে মূসকের মাধ্যমে উপস্থাপনা করা হয় তা হচ্ছে মুসক 9.1, যাকে বলা হচ্ছে ভ্যাট রিটার্ন। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। এই প্রত্যেকটি মূসক নিয়ে আমি আলাদাভাবে ভিডিও তৈরি করব, বিস্তারিত আলোচনা তুলে ধরে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।